নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকেও একটু পুলি পিঠে বানাবো, তবে একটু অন্যরকমভাবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো এই যে দেখো, এখানে একটু নারকোল রেখেছি, আর বাকি নারকোলটা এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে একটা ডো তৈরি করে নিয়েছি চালের গুঁড়ি, তো একটু ঢেকে রাখলাম গরম গরম। আর এখানে যে নারকোলের ভেতরে একটু গুড় দিয়ে দিলাম, তো খুব বেশি মিষ্টি দেবো না, হালকা মিষ্টি করব। আর যে ডো তৈরি করেছিলাম সেই কড়াইতেই আমি নারকোলটা দিয়ে দিয়েছি, কারণ নারকোলটা না একটু ছাড়া ছাড়া, তাই যে নার চালের গুঁড়িটা আছে সেই চালের গুঁড়ির সঙ্গে নারকোলটা বেশ সুন্দর দেখো মানে মাখা হয়ে যাবে, বেশ সুন্দর হয়েছে। একটু টাইট হবে ডোর মানে ব্যাট ইয়েটা আমার পুরটা, তার জন্য। আর এই যে এখানে আমি যে ডোটা নিয়েছিলাম চালের গুঁড়ির, এটা কিন্তু একটু গরম জলে তার মধ্যে মানে এক গ্লাস যদি তুমি গরম জল হয় তাহলে এক গ্লাস চালের গুঁড়ি দিতে হবে, তাহলে কিন্তু তোমার ডোটা বেশি সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। আর তার ভেতরে দু তিন চামচ একটু চালের গুঁড়ির সঙ্গে একটু ময়দা দিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমার এই ডোটা খুব সুন্দর নরম হবে, সফট হবে। তো এখানে আমি একটু ঢেকে রেখে দিলাম। আর লেচি কেটে নিয়েছি, সব একই রকম সুন্দর পিঠে হবে। তো এখানে আমি দেখো এই যে আলাদা একটু নারকোল কুড়া রেখেছি, আর যে আমি যে পুরটা রেডি করেছি সেই পুরটা একটু ঠান্ডা করে নিয়েছি। তো এই যে একটা লেচি নিয়ে ভালো করে হাতের তালুতে দিয়ে একটুখানি চেপে চেপে গোল করে নিয়ে তারপরে দেখো আঙুল দিয়ে এই যে সুন্দর করে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করলাম। তো একটু হাতে গুঁড়ি, চালের গুঁড়ি লাগিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। আর এখানে একটু একটু পুর দিয়ে দেবো। তো খুব বেশি বড় করিনি পিঠাগুলো, একটু ছোট ছোট হয়েছে। তো এখানে দেখো একটা নতুন ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যারা পিঠা তৈরি করতে পারো না, ডিজাইন তুলতে পারো না, তারা কিন্তু এরকম করে তৈরি করতে পারো, খুবই ইজি। তো দেখো এই যে দেখো এই পিঠাটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো তোমরা ইজিলি এরকম বানাতে পারো। আর যারা নতুন আছো তারা কিন্তু তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা মানে পদ্ধতি, তো খুব ইজিলি হয়ে যায়। আর আরেকটা ডো নিলাম, তো নিয়ে এটা এটা কিন্তু পুলি পিঠের মতোই বানাচ্ছি, মানে এটা ঝিনুকের মতো। তো দেখো অনেকে কিন্তু ঝিনুক পিঠাও বলে, মানে ঝিনুকের মতো দেখতে লাগে তাই। আর এই ডিজাইনটা না তুলতে খুবই সহজ, মানে যে কোনো কেউ কিন্তু একবার দুবার দেখলেই কিন্তু সে পেরে যাবে। তো দেখো খুবই সুন্দর হয়, আর এই ডিজাইনটা করতেও বেশ ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো দেখো এই যে তৈরি করে নিলাম। আর এই পিঠাটা না কিন্তু খুব সুন্দর নরম হয়, মানে সফট হবে, অনেকক্ষণ থাকবে। তুমি কালকেও খাবে, কালকেও কিন্তু খুব বেশি শক্ত হবে না। তো এবার একটুখানি দেখো কলা পাতা নিয়েছি, তো একটা বড় কলা পাতা নিয়েছি, পাতাটাকে একটু ছেঁকে নেব যাতে পাতাটা ফেটে না যায়। তো কড়াইয়ের ভেতর যখন আমি বসাবো অনেক সময় কি হয়, টাটকা পাতা হলে না ফেটে যায়, তো তার জন্য তুমি একটুখানি যদি ছেঁকে নাও এই যে উনুনের ওপরে দিয়ে, তাহলে কিন্তু দেখবে পাতাটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো ওখানে এই কড়াইটাতে বানাবো আমি।
তো কড়াইয়ের নিচে আমি কলা পাতা দিয়ে দিয়েছি। তো এই পাতাগুলো বেশি ভালো না, ছেঁড়া পাতা। আর ওপরটাতে একটা বড় পাতা দেব। তো ওপরে বড় বড় পাতাটা দিয়ে দেখো একটুখানি মেলে নিয়েছি। আর কড়াই যেহেতু তাই বেশি ছড়ানো যায় না, একটু মানে ডিপ হয় জায়গাটা। তো এই যে দেখো এক সাইডটাতে মানে একটু কুচকে আছে পাতাগুলো, কিন্তু ছিঁড়ে যাবে না, ওরকমই থাকবে। আর এখানে দেখো দুধ দিয়ে দিলাম। তো চারশো এম এল মতো আমি দুধ দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, এক চিমটি মতো লবণ দিয়েছি। আর দুধটা যেহেতু গরম, মানে গরম করে নিয়েছি ফার্স্টে দুবার উতরেছে দুধটা, তারপরে আমি এই দুধটা মানে রান্না করছি এখন। তো অনেক সময় হয় না, আমরা দুধটা কিন্তু তোমরা গাঢ় করেও নিতে পারো, তবে বেশি গাঢ় করে নিলে কি হবে, এর ভেতরে যখন রান্না হবে আরও বেশি গাঢ় হয়ে যাবে। কারণ আমি এটা নাড়তে পারবো না বেশি একটা, পাতাটা ছিঁড়ে যাওয়ার ভয়, তাই অল্প নাড়াচাড়ায় রান্না করতে হবে। তাই জন্য দুধটা মানে খুব বেশি গাঢ় করার দরকার নেই। তো এতে জাল হয়ে হয়েই কিন্তু দুধটা গাঢ় হয়ে যাবে। তো দেখো একটুখানি ঢেকে দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পরে দেখো একটু একটু ভাপ উঠছে। তো এইভাবে কিন্তু আমি মানে এই দুবার বানালাম। আর তো আগে একবার বানিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। তবে ভাবলাম যে দেখি আর একবার চেষ্টা করে দেখি। আর জানি না তোমরা এরকম করে কখনো ভাপা পিঠে খেয়েছো কিনা, মানে কুলি দুধ পুলি খেয়েছো কিনা। যদি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। তো একটা চামচ দিয়ে চেষ্টা করছিলাম ফার্স্টে, কিন্তু চামচ দিয়ে ভয় লাগছিল যদি পাতাটা ছিদ্র হয়ে যায়। তো সেই ছিদ্র হয়ে গেলে কিন্তু দুধটা বেরিয়ে যাবে, পুড়ে পোড়া লেগে যাবে, আর ভালো লাগবে না, মানে পিঠাটা আর তৈরি করা যাবে না। তো এবার একটুখানি নারকোল কোড়া দিয়ে দিলাম ওপর থেকে, আর একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। তো পাতাটা একটুখানি দেখবো নিচে, দেখো পোড়া কিন্তু লাগেনি, নিচের পাতাটা পুড়েছে, উপরের পাতাটা পোড়েনি, আর পুড়বে না। আল হালকা আঁচে জাল দিতে হবে, মানে মিডিয়াম লোতে রেখে জাল দিতে হবে, বেশি জোরে কিন্তু জাল দেওয়া যাবে না। তো এখন দেখো একটুখানি নেড়ে দিলাম। তো নেড়ে দেওয়ার পরে এবার একটুখানি ঢেকে দেবো। তো বেশিক্ষণ কিন্তু লাগে না, তো পুলি পিঠে খুব অল্প জালেই হয়ে যায়। তো আর দু এক মিনিট একটু জাল করে নিয়েছি। দেখো এবার কিন্তু দুধটা মানে ফুটতে শুরু করেছে। তো কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তার জন্য দুধটা এখন জাল হচ্ছে খুব সুন্দর। দেখো আর পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে বলতে পারো। এখন কিন্তু আর একটুখানি নেড়ে চেড়ে দিলেই পিঠাটা কিন্তু নামানো যাবে। তো আর একটুখানি একটু দেখো নেড়ে চেড়ে দিলাম, যাতে এবারে পুড়ে না যায়, নিচে লেগে না যায়, যেহেতু চালের গুঁড়ি দিয়ে তৈরি করা। আর কড়াইতে হলে তো অনবরত নাড়তে হয়, তো একটু ঘন ঘন নাড়তে হয়। এখানে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে পারছি না, তাও একটু চেষ্টা করছি যাতে একটু উল্টে পাল্টে দিয়ে পিঠাটা খুব সুন্দর মানে সেদ্ধ হয় ভালো। তবে খুব বেশিক্ষণ জাল লাগেনি, পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু আমার পিঠাটা তৈরি হয়ে গেছে।
আর কড়াইটা খুব বেশি গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আর দেখো এবার দিয়ে দিলাম গুড়। তো এটা হচ্ছে খেজুরের গুড়, তোমরা চিনিও দিতে পারো, তবে গুড় দিলে বেশি ভালো হয়, অল্প টাইমে মিশে যাবে দুধের সঙ্গে। আর চিনিটা দিলে একটু মিশতে লেট হবে, এই যা। তো দেখো আমার পিঠাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের এই পিঠার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর শেয়ার করো চ্যানেলটাকে যাতে আরও অনেকে দেখতে পায়। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।